বিসমিল্লাহির রহমানির রহিম। 4 মে 2025, গতকালকে হেফাজতে ইসলামের ঢাকাতে একটা সমাবেশ হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাশে এক নারীর একটা কুশপুত্তলিকা ঝুলিয়ে রাখা হয়েছিল। সেখানে দেখলাম অনেকে জুতা মারে, থুতু মারে, মোটামুটি একটা বেশ একটা নাটক সেখানে দেখা গিয়েছে। এবং বাংলাদেশের এক শ্রেণীর আলেম কোনো কোনো নারীকে বেশ্যা, পতিতা, ছিনাল, এইসব মাগী, এইসব শব্দ ব্যবহার করেছে। তো এই শব্দগুলো নিয়ে আমার তেমন প্রতিক্রিয়া নাই। আমাদের বাংলাদেশে হিসাব করলে দেখা যাবে আমরা অধিকাংশ পতিতা সন্তান, বেশ্যা মাগির সন্তান। কেন বলছি কথাটা না শুনেন, আপনি গ্রাম বাংলায় যান, শহরে যান, দেখবেন যে আমাদের কথায় কথায় আমরা নিজে জেনে জেনে হোক আর অজান্তে হোক কাউকে আমরা দুষ্টমি করেও বলি, খেলার ছলে, শখের ছলে, বেশ্যার পোলা, বেশ্যা মাগির পোলা, জন্মের ঠিক নাই, জারজ, ওর মা পতিতা, ওর মা পর পুরুষের সাথে থাকে, এই শব্দগুলো কমন। এবং যারা এই শব্দগুলো ব্যবহার করে তারা কিন্তু জেনে শুনে ব্যবহার করে না, এবং এগুলো বলা যে একটা পাপ এটাও তারা জানে না, তারা এটাকে পুণ্যের কাজ মনে করে। যদি আমরা মনে করতাম যে শব্দগুলো আমরা তাদের বিরুদ্ধে প্রয়োগ করতেছি এটা পাপ, তাহলে আমরা এই কথাগুলো বলতাম না। আবার আপনি গ্রাম বাংলা বলেন বা এই বাংলাদেশে বলেন, অনেক পরিবারে দেখবেন বাপে ছেলের সামনে মারে বলে বেশ্যা, আবার ছেলেকে যখন শাসন করতে যায় রাগ উঠে বাপের, খানকি পোলা, মাগির পোলা, বেশ্যার পোলা, ভাত দিব না, লেখাপড়া বন্ধ, তোর এই করছি, তোর সেই করছি, বেশ্যার পেট থেকে হইছস। এই যে শব্দগুলো আমাদের বাবারা ব্যবহার করে, আমাদের দাদারা ব্যবহার করেছে বা আমাদের পূর্বপুরুষরা ব্যবহার করেছে, ওই ধারাবাহিকতায় এখন পর্যন্ত বাংলাদেশে এটা চলে আসতেছে। আর আলেমদের কেউ কেউ এমনভাবে এই শব্দগুলো ব্যবহার করে, যে মহিলাকে বেশ্যা বলে, মাগি বলে, খানকি বলে, মনে হয় যেন তিনি দেখে আসছেন এই মহিলা যে পর পুরুষের সাথে রাত কাটায়, ওইখানে বোধহয় আমাদের এই আলেমদের কেউ কেউ বোধহয় ছিল এবং ওরা হাজিরা দিছে, হাজিরা টানে, এই মহিলা কবে, কোন দিন, কার সাথে, কোন পুরুষের সাথে শয্যাসঙ্গী হয়েছে, এরা বোধহয় নোট করছে। নাহলে এই জানে কেমনে মহিলা বেশ্যা, এই মহিলা মাগি, এটা জানে কেমনে সে? এই কথাটা বলতেছি এই কারণে, ভাষার যে ব্যবহার, এটা আজকে নতুন না, শত শত বছর থেকে আমাদের গ্রাম বাংলায় এইভাবে এই ভাষাটা চলে আসছে। অল্প সংখ্যক পরিবার পাবেন যারা সন্তানের সামনে সন্তানের মাকে গালি দেয়, খুব কম লোক পাবেন সংযত ভাষায় তারা স্ত্রীর সাথে কথা বলে। আবার হাতে গোনা কিছু পরিবার পাবেন যারা স্ত্রীর উপর রাগ উঠলে সন্তানের সামনে তারা সেই রাগ দেখায় না, কারণ সন্তান খারাপ হয়ে যাবে, সন্তান শুনবে, সন্তান দেখবে তার মায়ের সাথে তার বাবা কি খারাপ আচরণ করে। এই ধরনের পরিবারের সংখ্যা পাবেন হাতে গোনা কয়েকজন। এখন অনেকে আমাকে গালি দেন, আমারও গালি দেন, সমস্যা নেই, কিন্তু আমি বাস্তব সত্য কথাটা বলছি। আমি যেহেতু উকিল, আমার তো মানুষের সাথে মেলামেশা আছে, আমার গবেষণা করার একটা সুযোগ আছে, মানুষ নিয়ে তো আমার খেলা, প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি মানুষ নিয়ে খেলা করি। এই কথাটা বললাম, আমাদের আলেম সমাজ এই যে বেশ্যা, মাগী, পতিতা এই কথা শব্দগুলো ব্যবহার করে, এই শব্দগুলো তারাও উত্তরাধিকার সূত্রে পেয়েছে। এইসব আলেমদের দোষ দিয়ে লাভ নাই। ওই আলেমের বাবাও এইভাবে দেখা যাবে যে তার মায়ের সাথে এই শব্দ উচ্চারণ করেছে, ওই আলেমের দাদাও উচ্চারণ করেছে, দাদার বাবাও উচ্চারণ করেছে। আপনি খবর নেন এইভাবেই। এগুলো যে একটা পাপ, অশ্লীল, অসভ্য শব্দ, এই শব্দগুলো আমরা, এই যে অসভ্যতা, এটা আমরা বুঝতে চাই না। একজন মানুষকে অপমান করার জন্য বহু রকম শব্দ আমাদের বাংলা ভাষায় আছে, ইংরেজিতে আছে, ডিকশনারিতে পাওয়া যায়, অনেক শব্দ আছে, ভদ্রভাবে বলা যায়, কিন্তু না, আমরা ভদ্রভাবে এটা বলতে পারি না। আর গতকালকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মহিলারা আপনারা যে জুতা দিয়ে পিটাইলেন, এটা কি বুঝাইলেন? এটা বুঝাইলেনটা কি? এমনি তো আমাদের মূর্তি পূজা নাকি হারাম, তো মূর্তির মতো একটা যে ঝুলাই রাখলেন, এটা যে স্যান্ডেল দিয়ে পিটাইলেন, কাজটা কি করছেন? এই যে বাংলাদেশের বাহিরে আপনারা কি সিগন্যাল দিলেন? আপনাদের আরো যেসব মুসলমান দেশগুলো আছে, যেসব মুসলমান ধনী দেশ, আমার ভাইরা যারা সেখানে গিয়ে শ্রম দেয়, কাজ করতে যায়, প্রবাসী, ওইসব দেশের মুসলমানরা যখন দেখবে ভিডিওতে, তারা আমাদের সম্পর্কে কি ভাববে? তারা যদি কখনো ট্রান্সলেট করে আমাদের আলেমদের এইসব ভাষণ শুনে, তারা কি ভাববে? ওইসব দেশে কি আলেম নাই? আরব আমিরাতে, সৌদি আরবে কি বড় বড় আলেম নাই? মিশরে বড় বড় আলেম নাই? ওইসব দেশের আলেমরা এইসব শব্দ ব্যবহার করে? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। এসব অশ্লীল শব্দ থেকে যেন আমরা নিজেরা দূরে থাকতে পারি, এইসব পাপ শব্দ থেকে আমরা যেন নিজেরা দূরে থাকতে পারি, এবং দুনিয়ার যত যাবতীয় পাপ আছে সেই সকল পাপ থেকে যেন আমরা আমাদের নিজেদেরকে হেফাজত করতে পারি। আসেন আমরা আল্লাহর কাছে সেই নিয়ে কান্নাকাটি করি। ধন্যবাদ সবাইকে।